আসসালামু আলাইকুম আর্মি, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ফ্রেশ আর এক্সক্লুসিভ আপডেট। কল্পনা করুন তো, আমেরিকার সবচেয়ে বড় বেসবল স্টেডিয়াম আর সেখানে হাজির আমাদের প্রিয় বিটিএস সদস্য ভি। ব্যাপারটা কতটা বেশি ইন্টারেস্টিং! এটাই ঘটেছিল গতকালকে। গতকালকে ডজার স্টেডিয়াম যেন রূপ নিয়েছিল একটি মিনি কেপপ কনসার্টে। উনপঞ্চাশ হাজারেরও বেশি দর্শক, যাদের মধ্যে ছিল বেসবল ফ্যান আর আর্মি, সবাই একসাথে চিৎকার করে উঠেছিল ভি মাঠে ঢোকার সাথে সাথেই। মজার ব্যাপার, ভি এর পরনে ছিল ডডগার্সের সাত নম্বর জার্সি। অনেক আর্মিরা মনে করছেন বিটিএস এর সাতজন সদস্যের বন্ধনটাকে প্রকাশ করার জন্যই ভি এই স্পেশাল ইভেন্টেও সাত নম্বর জার্সিটাই পরেছিল। সত্যি বলতে পুরো স্টেডিয়ামটাই ভরে উঠেছিল উচ্ছ্বাসে। প্রথমেই ভি বাও করেন লস অ্যাঞ্জেলস ডডগার্সের পিচার এর দিকে, তারপর একদম তার ট্রেডমার্ক কম্পোজার ধরে রেখে ডেলিভার করেন এক ক্লিন লেফট হ্যান্ডেড স্ট্রাইক। আমাদের ভি তো সবসময় পারফেক্ট। দু হাজার সতেরো সালে জাপান লিগের প্রথম পিচ ছিল জংকুকের, দু হাজার চব্বিশ সালে কোরিয়ান লিগের প্রথম পিচ ছিল জে হোপের, আর দু হাজার পঁচিশ সালে আমেরিকান লিগের প্রথম পিচ আমাদের ভিয়ের। তো আপনাদের কাছে এই ইভেন্টটি কীরকম লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে আমি আপনাদের সাথে আরও একটি ইন্টারেস্টিং মোমেন্ট শেয়ার করতে চাই। এই ভিডিওটি আমি ইনস্টাগ্রাম রিলসে পেয়েছি, যেখানে দেখা যায় একজন মহিলা যে কিনা স্টেডিয়ামে গিয়েছে খেলা দেখতে, আর তখনই সে তার সামনেই ভিকে বসা দেখে এবং মহিলাটির রিয়াকশন আপনারা নিজের চোখেই দেখে নিন।
Taeyong! Hi! Okay, you have your moment. You have your moment. Have your moment.
একবার শুধু কল্পনা করে দেখুন তো, আপনি কোনো স্টেডিয়ামে খেলা দেখতে গেছেন আর ভি এরকম ভাবে আপনার সামনেই বসে আছে। আপনার রিয়াকশনটাও কি এই মেয়েটার মতোই হবে? কমেন্টে জানাতে ভুলবেন না।